নমস্কার, আমি সুকন্যা Simpleus আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের কাছে চলে এলাম। আশা করি আপনারা সবাই খুব খুব ভালো আছেন আর আনন্দে আছেন। এই যে আজকে না বিয়ে বাড়ি, আজকে মানে রাত্রিবেলা কারোরই ঘুম ধরতে চায় না আর কি। আর সকাল সকাল সবাই যে যার বিছানায় বসে না গল্প আড্ডা মজা সবই শুরু করে দিয়েছি আর কি আমরা।
আজকে সব বিছানা গোছাইবে কে?
বড় দিদি।
না, এই যে কালকে আর সে গোছাইবে নি। আই দেখ,
আজকে সব বিছনা কোথায় গিয়ে আহান বাবু
না, আজকে বিছনা গোছাইবে সব মৌ, কারণ কাল থেকে মৌকে মিসিং, এই
হ্যাঁ মিসিং।
বিছানা বিছানা কাল আমার উপরে
জন্য আজকে বিছানাটা গোছাইবার দায়িত্ব।
ওই ওই কালকে সকাল নু তুই আর সুখেন্দু এই যে দু লোক পরে বিছানা গুছিয়ে দিবি।
জামাই করে মনে করুন যেন সব বন্ধু লাগে।
বিছানা গুছাইও দিয়ে
ওই তো ছোট মামি কি বলে রে, কেউ কইবি নি আমানে মামি বলে, আমানে সব বৌদি বা দিদি।
হয়েছে ডিম হয়েছে
হ্যাঁ সেটি উপরে কে বসে আছে রে? এই তো এই তো এই যে এই যে কাজটা করে রে, ভাব দেখি সকাল উঠে। হ্যাঁ একে একটু পরে দেখবি আমাকে এই ঠাই করে মেরে দিচ্ছে, আমাকে এই করে মেরে দিচ্ছে দাদা
মেরে দিছে।
এই এই যে ঘুমিলে রে, এবার তো সারাদিন এই
সারা রাত্রি।
সে যা হেঙ্গড়ি মেরে ছুঁচে করে গেল তোমাকে কইতে, দিয়ে আর দেখতে পাইছে নি, আবার কাই খুঁজে রে মৌকে খুঁজে রে।
হ্যাঁ বলে আমাকে না সে সে করে, দাদা কয়নি, সে এই করে মেরে দিচ্ছে।
না তুমি যে গেছিলে না করে এর মা কাই গেছে গো।
হ্যাঁ দেখছু
বাজার পালিয়ে গেছিল, অনেকক্ষণ দেখতে পাইনি কি করে এর মা খাই ওরে আরে ওই জেঠিমা নি, ওই হ্যাঁ জেঠিমা খাই গেছি বলে তো খালি এদার ওদার খুঁজে রে।
সে অন্য গাড়িটা যে লাগে।
যে রান্না করতে
হ্যাঁ বল।
বিয়ের কোণে মাইক বাজাচ্ছে।
হ্যাঁ এখানে মাইক ম্যান নেই আমাদের, বিয়ের কোণে মাইক বাজাচ্ছে। আর দাঁড়া,
দেখ মেরে দেখ।
এই যে তুই কাজটা করিস, তুই তো আজকে মৌকে দিয়ে করাইবি, কালকে আর সে করবে নি কো। হ্যাঁ
এই যে সকাল থেকে উঠে যে যার কাজ শুরু করে দিয়েছে আর কি। আর কি জানেন তো, মানে আজকে সবাই এত সকাল সকাল উঠেছে, মানে কোনোদিনও মনে হয় কেউ এত সকাল সকাল আমরা উঠি না, কেউই উঠি না আর কি। আর কি বলুন তো, দিদি সকাল সকাল উঠে ধর মানে বাইরটার ঝাড় দিতে শুরু করে দিয়েছে। আর এদিকে কি বলুন তো, যেহেতু বাড়িতে বিয়েটা হচ্ছে না, হচ্ছে হচ্ছে কিছুটা দূরে একটা মানে হল ভাড়া করে ওখানে বিয়েটা হচ্ছে, তাই জন্য সব বাজার হাট সব কিছু তো বাড়িতে করা রয়েছে। তাই জন্য একটা টোটোকে সবসময় বলা রয়েছে, ওই টোটো হচ্ছে সারাদিন ওখান থেকে এখান থেকে যা যাবে বা ওখান থেকে কিছু আসবে সবই ওই টোটোটাই করবে আর কি। ওর সঙ্গে একটা ডিল করা হয়ে গেছে আর কি পয়সা দিয়ে। ও সারাদিনই মানে আমাদের বাড়িতেই থাকবে আর কি। তাই জন্য এই যে বাচ্চা কাচ্চা সবাই মিলে মোটামুটি বাড়ি থেকে জিনিসগুলো টোটোতে বয়ে দিচ্ছে, যাতে টোটো সেখানে রেখে দিই, যেহেতু রান্না বান্না শুরু হবে। আর আজকে কি জানেন তো, সকালের টিফিনে শুধু ঘুগনিটা, মানে মটর ভেজানো আছে, ওই ঘুগনিটাই হবে বাড়িতে আর কি, মুড়ি মিষ্টি ঘুগনি ওই সবই খাওয়া হবে। এই যে দেখুন না, এরাও সমস্ত বড় বড় যারা কোনোদিনও কাজ করে না বাড়িতে, এরাও মোটামুটি সমস্ত বইতে শুরু করে দিচ্ছে। যাই হোক, কি বলুন তো, একটা বিয়ে বাড়ি তো আনন্দ মজা, মোটামুটি এই কাজ করেও না আনন্দ মানে মজা খুঁজে পাওয়া যায় আর কি। তাই জন্য যে কাজটা বাচ্চারা বাড়িতে করে না, এখানে খুব মজার সঙ্গে করছে আর কি। এই যে দেখুন, বড় ডিবায় করে চাল মানে বোনেরা ধরে ধরে নিয়ে যাচ্ছে। যাই হোক, সবাই মোটামুটি মজা করেই কাজটা করছে আর কি। আর হ্যাঁ, আজকে তো মানে ব্রেকফাস্টটা মানে সকালের খাবারটা এখানে হবে, আর দুপুরের খাবারটা ওই হল থেকে রান্না হয়ে বাড়িতে আসবে। এই যে মেজো দিদিকে দেখেছেন তো, মেজো ভাগ্নিকে বাড়ি ঘর ঝাড় দিতে লেগেছে, যেহেতু একটু পরেই না অনেক লোকের আনাগোনা শুরু হয়ে যাবে, বাড়িঘর আর ঝাড় দিতে পারবে না, কিছু করার নেই, বিয়ে বাড়ি মানে আপনারা তো বুঝতেই পেরেছেন। আর এই যে এটা একটা কিছু একটা রিচুয়াল, এই রিচুয়ালটা একটা লোক এসে করছে। আর এদিকে মানে ভাগ্নি মোটামুটি প্রত্যেকটা শাড়ি না খুব সুন্দর করে কিনে রেখেছে, বা কিভাবে সাজবে ও রেডি করে রেখেছে। আর দেখুন এই এটা হচ্ছে বৃদ্ধির সাজ, এই সাজটাও না ওকে দারুণ লাগছে মোটামুটি।
এই যে দুজন বেলুন ফুলাচ্ছে, মান্তু দিদি আর আমার বাবাই দিদি। এই যে বেলুন অনেকগুলা, এর মধ্যে দুটা বেলুন বানানো হলো। Bye bye.
এই যে সবাই না খুব ব্যস্ত মোটামুটি, আমরা বড়রা তো ওইদিকে রান্নার কাজে ব্যস্ত, টুকটাক অনেক রকমের দায়িত্ব আছে, বিয়ে বাড়ি মানে তো বুঝতেই পারছেন ছোটোখাটো রান্নাঘরে কাজ থাকে, ওদিকে আমরা ব্যস্ত। ছোটরা তো গায়ে হলুদের জায়গাটা সাজাবে বলে বেলুন ফোলাতে ব্যস্ত, আর আর বিয়ের কোণে মানে মৌ হচ্ছে বৃদ্ধির সাজটা তো সত্যি খুব সুন্দর লাগছে, আপনারা কিন্তু জানাবেন বৃদ্ধির সাজটা কেমন হয়েছে। আর ওর বড় দিদি ওর চুলটাকে রেডি করে দিচ্ছে, টুকটাক ওকে সাজিয়ে দিচ্ছে আর কি। এরপর তো একে একে লোকের আনাগোনা শুরু হবে, কিছু কিছু রিচুয়ালও আছে শুরু করবে। আর প্রথমে তো ওকে ওর মা আইবুড়ো ভাত দেবে, তারপরে সবাই খাওয়াবে। এই যে এখানে আমি বসে পড়েছি, টুকটাক একটু ভাজাভুজি করব। আসল কথা কি বলুন তো, আমাদের এখানে এখান থেকে ছেলেকে আশীর্বাদ করতে যাবে কিছুজন সকালবেলা আর কি, বাবা যাবে আরও অনেকে যাবে। আর আশীর্বাদটা না গলার চেন দিয়ে আশীর্বাদ করবে ছেলেকে। আর ওই ছেলের বাড়ি থেকেও কিছুজন আসবে মেয়ের বাড়িতে আশীর্বাদ করার জন্য, আর গায়ে হলুদের জিনিস নিয়ে আর কি। ওরাও মেয়েকে গলার চেন দিয়েই আশীর্বাদ করবে মনে হয়, এবারে ঠিক জানি না। যাই হোক, ওরা এসে খাওয়া দাওয়া করবে।
এই যে হাবাই হাবাই হচ্ছে কাল থেকে সবার হাতে করে দিচ্ছে, তার হাতে করার জন্য আর কেউ নেই, সে নিজে নিজে সুন্দর করে করতেছে। দেখি দেখি হাতটা দেখা, বাহ দারুণ করছে রে, নিজে নিজে যে সে এত সুন্দর করতেছে, আঁদু ধারে বসে বসে। হ্যাঁ
তেল খাই দাও,
মাসি, এখানে লাইটটা জ্বলেনি কেন?
লাইট জ্বলে না রে, এটা খুলো তো, এটা এই পাশটা খুলো।
না কারেন্ট পালিয়ে গেছে মনে হয়। না এই তো জ্বলছে, এটা তো চার্জার লাইটটা মনে হয়। ও আচ্ছা আচ্ছা। এটা
কি বলুন তো, রান্নাঘরে টুকটাক কাজ আছে, যেহেতু ওই হল হল থেকে রান্না খাবার রান্না করে আসবে, আর টুকটাক ভাজাভুজিগুলো আমরা এখানে রেডি করছি আর কি। এবারে ছেলের বাড়ি থেকে লোক এলে তো ভাজাভুজিও সাজিয়ে দেবো, তাই জন্য ভাজাভুজিগুলো এখানে করছি। আর তো আর এই যে মোটামুটি গায়ে হলুদের কাজটা রেডি করছে বোনেরা মিলে, আর এখানে শাঁখা পরাতে চলে এসছে। আর এই যে দেখুন বৃদ্ধির শাড়িটা, সত্যি এই লাল সাদা শাড়িটা না সব থেকে বেশি আমার ভালো লাগে আর সত্যি। আর ব্লাউজটাও এত সুন্দর করে করেছে ডিজাইন করে, খুব সুন্দর লাগছে। এই যে সত্যি একটা মেয়ের জীবনে আজকের দিনটা মানে যতটা কষ্টের ততটা আনন্দের আর কি। এই যে শাঁখা পরানো হয়ে গেল, তার মানে সত্যি একটা মেয়ের জীবনে মানে কি আর বলবো। যাই হোক, মোটর শাঁখা পরে মেয়েকে মোটামুটি খুবই সুন্দর লাগছে, আপনারা জানাবেন কেমন লাগছে। এই ভিডিওটাতে এই যে এখানে এরা একটা বড় নাড়ু করে ছেলের বাড়িতে পাঠাতে হয়, সেটাকে তত্ত্বের মধ্যে সাজাচ্ছে। এরপর সবাই মিলে ব্রেকফাস্ট করবে। ব্রেকফাস্ট করার পর পরের পার্টটা কিন্তু আবার একটা ভিডিওতে নিয়ে আসবো। এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন।